স্বপ্নে সাপে তাড়া করতে দেখলে বা সাপে দৌড়তে দেখলে কি হয়? সাপে কামড় দিতে দেখলে বা সাপ মারতে দেখলে, সাপ ধরতে দেখলে কি হয়? সাপ স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো বিষয় ভুল বোঝার সম্ভাবনা থাকে। তো আমরা মূল আলোচনায় চলে যাব, তার পূর্বে প্রয়োজনীয় একটি বিজ্ঞাপন।
শায়েখ মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি গিফট বক্স। এতে থাকছে উন্নত মানের একটি করে ফ্রি সাইজ টুপি, একটি তাসবি, একটি আতর, একটি মেসওয়াক, মা বোনদের জন্য এক জোড়া করে হাত মোজা, এক জোড়া করে পা মোজা এবং একটি সুরমা এবং নবীজির দৈনন্দিন জীবনে 1000 সুন্নাত সম্বলিত একটি কিতাব। গিফট বক্সটি পেয়ে যাচ্ছেন মাত্র 490 টাকায়। নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে সাপে তাড়া করতে দেখলে বা সাপে দৌড়তে দেখলে কি হয়? সাপে কামড় দিতে দেখলে বা সাপ মারতে দেখলে, সাপ ধরতে দেখলে কি হয়? সাপ স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে। আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা স্বপ্নে সাপ দেখা, সাপ তাড়া করতে দেখলে, সাপে কামড় দিতে দেখলে, সাপ ধরতে মারতে, মোট কথা সাপ স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বলেন, স্বপ্নে সাধারণত যদি কেউ সাপ দেখে তাহলে এটি খারাপ শত্রুর আলামত বা তার দুশ্মন আছে, তার শত্রু তার ক্ষতি করতে চাচ্ছে, কোনো না কোনো শত্রু তার পিছনে ঘাপটি মেরে আছে, এটি একটি সতর্কবার্তা। বিশেষভাবে স্বপ্নে যদি কেউ ঘরে সাপ দেখে, ঘরের ভিতরে সাপ, তাহলে বুঝতে হবে এটি তার জন্য সতর্কবার্তা, তার ঘরের কোনো আত্মীয় স্বজন বা ঘরের কেউ তার সাথে শত্রুতা পোষণ করে তার ক্ষতি করার চেষ্টা করতে পারে। আর স্বপ্নে যদি কেউ জঙ্গলে সাপ দেখে, জঙ্গলের ভিতরে সাপ দৌড়াচ্ছে অথবা সাপ আছে এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে তার কোনো অপরিচিত ব্যক্তি শত্রু, অর্থাৎ সে হয়তো তাকে চিনে না, কিন্তু ওই অপরিচিত ব্যক্তি তার সাথে শত্রুতা পোষণ করে। আর স্বপ্নে যদি কেউ সাপের সাথে লড়াই করতে দেখে, সাপকে সে ধাওয়া করছে, সাপকে তাড়া করছে, আবার সাপ তাকে তাড়া করছে, মোট কথা সাপের সাথে লড়াই করতে বা যুদ্ধ করতে দেখলে বুঝতে হবে যে এটি ঝগড়া বিবাদে লিপ্ত হওয়ার আলামত। সে হয়তো কোনো শত্রুর সাথে, কোনো ব্যক্তির সাথে শত্রুতায় লিপ্ত হতে পারে, দাঙ্গা হাঙ্গামা অথবা মামলা মোকদ্দমা অথবা যে কোনোভাবে ঝগড়া বিবাদে লিপ্ত হওয়ার সম্ভাবনা আছে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সাপের সাথে লড়াই করেছে, যুদ্ধ করেছে, কিন্তু সাপের কাছে সে পরাজয় বরণ করেছে, সাপ তাকে ধরাশায়ী করে দিয়েছে, পরাজিত করে দিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে শত্রুর কাছে সে পরাজয় বরণ করবে, হয়তো সে শত্রু তার কোনো বড় ক্ষতি করে দিতে পারে এবং সে হয়তো শত্রুর কাছে পরাজিত হয়ে যেতে পারে। এটি বড় সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সাপ তাকে কামড় দিয়েছে, সাপে দংশন করেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে সে শত্রুর মাধ্যমে ক্ষতিগ্রস্ত হতে পারে, শত্রু তাকে বিশেষ কোনো ক্ষতি করে ফেলতে পারে, সুতরাং শত্রুর ব্যাপারে সাবধান থাকা চাই। আর স্বপ্নে যদি কেউ সাপ মেরে ফেলতে দেখে, যে সাপকে সে মেরে ফেলেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে শত্রুর উপর বিজয় লাভ করবে, শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ, সে শত্রুর উপর বিজয়ী হতে পারবে। আর স্বপ্নে যদি কেউ সাপের গোশত খেতে দেখে, সাপ খেয়ে ফেলেছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে কোনো শত্রুর উপর বিজয় লাভ করবে এবং সাথে সাথে শত্রুর সম্পদ সে দখল করবে, শত্রুর টাকা পয়সা অথবা ধন সম্পদ সে দখলে নেবে এবং সেটা ভক্ষণ করবে। এটি হারাম সম্পদও হতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৃত সাপ দেখে, মরা সাপ, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে সকল প্রকার বিপদ আপদ দূর করে দিবেন, তার জীবনে আর বিপদ আপদ থাকবে না, দুঃখ কষ্ট থাকবে না, শীঘ্রই সুখ শান্তি জীবনে আসতে চলেছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সাপ তার কথা শুনছে, সাপ তার আনুগত্য করছে, সাপ তার পিছনে পিছনে যাচ্ছে, তার কথা অনুসরণ করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে ইজ্জত সম্মান লাভ করবে, শীঘ্রই আল্লাহ তাআলা তার সম্মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সাপ তার কাছ থেকে পালিয়ে গিয়েছে, সে সাপকে তাড়া করেছে এবং সাপ পালিয়ে যাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে তার শত্রু দুর্বল হয়ে যাবে। তার যে শত্রু আছে, মামলা মোকদ্দমা অথবা যে কোনোভাবে যে শত্রু বা দুশ্মন আছে, শীঘ্রই সেই শত্রু তার কাছে হয়তো পরাজিত হয়ে যাবে অথবা শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না, দুর্বল হয়ে যাবে শত্রু। আর স্বপ্নে যদি কেউ সবুজ রঙের সাপ দেখে তাহলে বুঝতে হবে কোনো ভালো এবং বিশ্বস্ত মানুষের সাথে সে শত্রুতায় লিপ্ত হতে পারে, কোনো আলেম ওলামা অথবা কোনো ভালো ব্যক্তি, সৎ মানুষের সাথে সে শত্রুতা করে ফেলতে পারে, এটি সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ কালো রঙের সাপ দেখে, কালো রঙের সাপ একেবারেই মিচমিচে কালো, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে শত্রু তার সৈনিক হবে, অর্থাৎ কোনো সৈনিকের সাথে, পুলিশ অথবা প্রশাসনের ব্যক্তির সাথে শত্রুতায় জড়িয়ে যেতে পারে, এটিও সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ হলুদ রঙের সাপ দেখে তাহলে বুঝতে হবে এটি রোগাক্রান্ত হওয়ার আলামত, শীঘ্রই সে অসুস্থ হয়ে যেতে পারে, এটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে লাল সাপ দেখলে তাহলে বুঝতে হবে যে তার শত্রু কোনো বিলাসী ব্যক্তি হবে এবং ধনী ব্যক্তি হবে, ধনী বিলাসী ব্যক্তির সাথে তার হয়তো শত্রুতা তৈরি হতে পারে। আর স্বপ্নে যদি কেউ সাপের অনেকগুলো পা দেখে, সাপের অনেক পা আছে এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে দুশ্মন তার শক্তিশালী হবে এবং তার নিজের ছেলে সন্তান বেশি হওয়ার আলামত, দুশ্মন শক্তিশালী হবে, সাথে সাথে সেও অনেক ছেলে সন্তান লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে এক জায়গায় অনেকগুলো সাপ স্তূপ হয়ে আছে, সাপ জমা হয়ে আছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আপনজন, তার কোনো আত্মীয় স্বজনের মধ্যে তার শত্রু তৈরি হবে এবং তার কোনো ক্ষতি করার চেষ্টা করবে কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সাদা রঙের সাপ দেখে, তাহলে বুঝতে হবে যে এটিও একটি শত্রুতার আলামত, তার কোনো শত্রু আছে, এটি সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সাপ তাকে পাকড়াও করেছে, প্যাঁচ দিয়ে ধরেছে, কিন্তু তার কোনো ক্ষতি করছে না, তাকে ছোবল মারছে না, তার কোনো ক্ষতি হচ্ছে না, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে শীঘ্রই সে ইজ্জত সম্মান লাভ করবে এবং সকল দুশ্মন থেকে সে নিরাপত্তা লাভ করবে, দুশ্মন তার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার শরীর থেকে সাপ বের হয়েছে অথবা তার জামার ভেতর থেকে, হাতার ভিতর থেকে সাপ বের হয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে নিজের সন্তান শত্রু হবে, অর্থাৎ তার সন্তানই তার ব্যাপারে শত্রুতা পোষণ করবে। এটি একটি বড় সতর্কবার্তা এবং বড়ই কষ্টের বিষয়। আর স্বপ্নে যদি কেউ সাপকে মেরে ফেলতে দেখে এবং সাপের রক্ত নিজের গায়ে লাগতে দেখে, তাহলে বুঝতে হবে যে দুশ্মনের সম্পদ সে ভক্ষণ করবে বা শত্রুর সম্পদ সে লাভ করতে পারবে। এটি হারাম সম্পদ হতে পারে, সতর্ক থাকা চাই। আর হযরত কেউ আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বিছানায় সাপ দেখে, তাহলে বুঝতে হবে স্ত্রী মৃত্যুবরণ করতে পারে, এটি একটি সতর্কবার্তা। আবার স্ত্রী তার শত্রু হতে পারে বা স্ত্রী তার পিছনে পিছনে কোনো ক্ষতি করতে পারে, এই বিষয়ে একটি সতর্কবার্তা। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সাপ দেখার মোট 10টি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো স্বপ্নে সাপ দেখলে বুঝতে হবে এটি কখনো কখনো দীর্ঘায়ু লাভ হওয়ার আলামত। আরেকটি ব্যাখ্যা হলো মৃত্যুর আলামত, অর্থাৎ স্বপ্ন বিশেষ ব্যক্তি বিশেষ এই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন হয়। আরেকটি ব্যাখ্যা হলো শক্তি লাভ, আরেকটি হলো শত্রুতার আলামত, আরেকটি ব্যাখ্যা হলো অর্থ সম্পদ লাভ, আরেকটি হলো সৈনিক হওয়ার আলামত, আরেকটি হলো পুত্র সন্তান লাভের আলামত। মোট কথা স্বপ্ন এবং ব্যক্তি বিশেষ কিছু ভিন্ন ব্যাখ্যাও আছে। আর স্বপ্নে যদি কেউ মুখ দিয়ে সাপ বের হতে দেখে, কারো নিজের মুখ দিয়ে সাপ বের হচ্ছে এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি ধ্বংস হওয়ার আলামত, হয়তো সে শীঘ্রই মৃত্যুবরণ করতে পারে, বড় বিপদ আপদ আসতে পারে এবং সেটার কারণে সে ধ্বংসের মুখে পর্যন্ত চলে যেতে পারে, বড় সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাপে তাড়া করতে দেখে যে সাপে তাকে তাড়া করছে, তার পিছনে দৌড়াচ্ছে এবং সে সাপ থেকে বাঁচার জন্য দৌড় দিচ্ছে, দৌড়াচ্ছে, বাঁচার জন্য চেষ্টা করছে, কাউকে ডাকছে, কাকুতি মিনতি করছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে তার সামনে বড় ভয়ানক বিপদ আপদ আছে, কোনো শত্রু অথবা মামলা মোকদ্দমার মধ্যে সে জড়িয়ে যেতে পারে, অথবা কোনো শত্রু তার ব্যাপক ক্ষতি করার চেষ্টা করতে পারে, অথবা সরকারের পক্ষ থেকে সে কোনো ক্ষতিগ্রস্ত হতে পারে, কোনো সতর্কবার্তার বিষয়। কিন্তু যদি দেখে যে সাপে তাকে তাড়া করেছে, দৌড়াচ্ছে, কিন্তু সে কোথাও লুকিয়ে গিয়েছে, যার কারণে সাপে তাকে কোনো ক্ষতি করতে পারেনি, সে নিরাপদ হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে শত্রু তাকে ক্ষতি করার চেষ্টা করবে বা তার সামনে কোনো বিপদ আপদ আসবে, কিন্তু আল্লাহ তাআলা সেই বিপদ আপদ শীঘ্রই দূর করে দিবেন এবং শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ।